তো ফ্রেন্ড আজকে দেখুন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আর শিলও পড়ছে। কই ওই যে ওই দেখুন ছিটকাচ্ছে কি রুম, ছিটকে ছিটকে পড়ছে।
ওই তো ওই সাইডে দেখো, ওই সাইডে
ওই দেখুন এ বিদ্যুৎ চমকাচ্ছে বলো, আবার
গলে যাচ্ছে।
ছোট ছোট শিল পড়ছে, ছোট ছোট। হুম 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 মানে অনেক জমে ছিল আর কি, তাই তো? হ্যাঁ তোমরা জানো নাকি ওদিকে বাইরে শিল পড়ছে?
আমি যাবো
বাবু ঘুমা, ওর বৃষ্টি হলে আনন্দ হয় এখন, তুমি জানো না?
এত বড় বড়, এত বড় গুগলির মতন
হ্যাঁ আর
আমি শব্দ শুনে ওকে বলছি দেখো শিল পড়ছে বোধ হয়।
পড়ছে না, কিছুক্ষণের মধ্যে গলে যাচ্ছে।
ওকে ছেড়ে চললে বা, সে শিল দেখার জন্য বাবুকে ছেড়ে চলে যাচ্ছে। দেখ আমাদের ঘরের অবস্থা খারাপ, কারেন্টটাও নেই, সোলার লাইট জ্বলছে, সোলারটা আছে বলে জাস্ট।
আর তোমার কানটা ঠান্ডা।
ওই দেখো তোমার কপাল খারাপ, তুমি যে এসছো পড়ছে না এখন আর। একটু আগে সাদা হয়ে গেছিল এখানে, বলো বৌদি, একদম ওই ওই সাইড সেই মুড়ি মুড়ির মতো, বুঝলে, মুড়ির মতো দেখাচ্ছে, মানে ছোট ছোট
হ্যাঁ, এইখানে পড়ছিল, এইখানে পড়ছিল। আমি
আরে শব্দ হচ্ছে তো ভীষণ জোরে, শিল্প
একদম ঢাপ ঢাপ করে। আর পড়ছে না অবশ্য, আর হবে না, বৃষ্টি কি কমে গেছে না?
আর পড়বে না মনে হয়।
না, আপনারা এখানে দাঁড়িয়ে থাকো, একটু পরে হবে।
তবে আমার আমার মনে হয় বৃষ্টিটা কমলে ভালো হবে এক ধারতে, তাহলে আমাদের কলের জল আবার তাড়াতাড়ি আসবে, বুঝতে পেরেছো?
আর বেশি বৃষ্টিটা হলে
বৃষ্টিটা কমলে না বৃষ্টিটা হলে
এই বৃষ্টিটা হলে যত জোরে হবে। ওই মেঘেও ডাকছে, তুমি যাও, তোমার শিল দেখতে হবে না, তুমি তোমার ছেলের কাছে যাও।
আমি আমার মেয়ের কাছে যাই, ঘুমিয়ে আছে বেচারি, উঠে কাঁদবে।
দরজাটা বন্ধ কর দাও, দরজাটা বন্ধ কর দাও।
না ছেলে ঘুমাচ্ছে না, শব্দ হচ্ছে না, মেঘ ডাকছে,
আর এই যে আমাদের বদমাস, দারুণ কিন্তু একঝিল বৃষ্টি হলো, দারুণ। এবু বাইরে ছিল বৃষ্টি হচ্ছে, ছিল তুমি দেখবা? হ্যাঁ বাইরে শিল পড়ছে ঢুপ ঢাপ করে এলবেস্টারে,
মেঘ ডাকছে না, ভয়ে ঘুমাতে পারছে না, শব্দ হচ্ছে।
শব্দে জেগে যাচ্ছে, মানে ঘুমানো ঘুমানোর চেষ্টা, হ্যাঁ ঘুমানোর চেষ্টা করছে, কিন্তু
ঘুমিয়ে গেছিল ওই দেখো, ওই যে দেখো চোখ বন্ধ করছে, আবার যেই শব্দ হচ্ছে তখন দেখছে, ভয় লাগছে,
ভালোই বৃষ্টি হচ্ছে।
আবার আবার চোখ বন্ধ করে নিল।
আবহাওয়াটা খারাপ হয়ে গেল বলো চারিদিকে।
হ্যাঁ
হ্যাঁ বৃষ্টির জন্য এবারে কাদা হয়ে যাবে চারিদিকে। ইস কি হবে, ঘুমাবে বলছে, যেই মেঘ ডাকছে সেই উঠে যাচ্ছে।
বৃষ্টি হোক, মেঘ যেন না ডাকে, মেঘ ডাকলে বড় মানুষের ভয় লাগে তো বাচ্চা।
কার ভাই লাগে বড় মানুষ? হ্যাঁ কে সে? ওই
আমার তো ভয় লাগে, কার ভয় লাগে বল না আমার।
আর এর ভাব দেখুন, ভাত খাইনি দুপুরে, আপেল খাচ্ছে। কারণ আজকে তো আমি রান্নাই করিনি, ভাত খাবে কি করে? আলু ভাতে রান্না করেছিলাম, আর সকালবেলায় ডিম ভাজা, জল দেওয়া পান্তা খেয়েছে, বাস হয়ে গেছে। এবার এবার ঢাকা নিচ্ছে কম্বল, ব্ল্যাঙ্কেট ঢাকা নিয়ে বসে থাকবে।
ঠান্ডা লাগছে। ও প্ল্যান করে বুদ্ধি করে সব ব্ল্যাঙ্কেট ঢুকিয়ে দিয়েছিল, দুদিন তিনদিন এখন ঠান্ডা পড়েছে, আবার টেনে সব বার করতে হচ্ছে।
আবার গরম পড়লে তখন আবার ঢুকিয়ে দেবো।
বুঝলে, যাকে বার করা হয়েছিল তাদের সাইডে ফেলে দেওয়া হয়েছে, আর যাদের ঢুকানো হয়েছিল তাদের কাছে টেনে নেওয়া হয়েছে।
এই যে ঘুমিয়ে গেছে।
বেশ সামনে নিয়ে
তাহলে আজকে বাজারে যাবা? বাজার হবে না হবে না?
বাড়া হয় না যা বুঝতে হয়েছে। অনেকক্ষণ শিলাবৃষ্টি হওয়ার পরে বৃষ্টিটা একটু থামলো, আর এখন একটু বাইরের দিকে বেরিয়েছি, সব কাদা হয়ে গেল পুরো। দোকানে মনে হয় জল ঢুকেছে, একটু দোকান দিকে যেতে হবে, দেখি দোকানে গিয়ে কি অবস্থা। আমাদের বাড়ির বেরোনোর রাস্তার অবস্থা এই যে।
মশলা আনতে হবে, মিট মশলা, গরম মশলা।
ও টুটুন বাবু, তোমাদের দিকে বৃষ্টি হয়েছে নাকি? হ্যাঁ
শিলাবৃষ্টির ছবি তোলনি?
হ্যাঁ তুলেছি তো, ভিডিও করেছি। টুটুন বাবু দেখেছো শিলা দেখেছো? হ্যাঁ আবার ও তার মানে সব ঘুমিয়েছিল, আমরা তো দেখে আমার ভিড় আমাদের এলভেস্টারে পড়ছে পুরো ছিটকে ছিটকে একদম যাচ্ছে, ঢাপ ঢাপ করে পড়ছে পুরো, চারিদিকে একদম স্যাঁতস্যাঁতে হয়ে গেল বৃষ্টিটা এসে।
ঘুমানি, সবাই যাবে।
ও বোঝা বাইরে বৃষ্টি হয়েছে? তাই কখন বৃষ্টি হলো?
হয়নি, দেখা যাচ্ছে
সেটাই তো মনে হচ্ছে বৃষ্টি হয়নি।
কোনো কাদা টাদা কিচ্ছু নেই।
বৃষ্টি হয়েছে তাই হয়নি বৃষ্টি।
না,
আর আমরা মনে করেছি হয়তো বাইরে হয়তো প্রচুর বৃষ্টি হয়েছে, বাইরে তো কোনো বৃষ্টিই নেই দেখতে পাচ্ছি। হ্যাঁ বলটি সেটা বলো তো কি করে আসলো?
তাহলে জলগুলো কি করে আসলো? বৃষ্টি হয়ে আসলো।
না না বৃষ্টি না, বৃষ্টি
উপরে দেখো কত মেঘ।
কই উপরে মেঘ কই, তা বৃষ্টি কই? এখানে মনে হচ্ছে কে জল, ও পল্টু মামু এখানে কে জল ঢেলেছে নাকি?
বৃষ্টি আগে হয়ে চলে গেছে,
তোমার ওই তোমার দিদিমা নাকি?
বৃষ্টি হয়ে চলে গেছে।
ওই যে তোমার দিদিমা আসছে, দিদিমা জল ঢেলেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তুমি জল ঢেলে দিয়েছো?
না না না,
বৃষ্টি হয়েছে তোমার দিদি?
না বৃষ্টি হয়নি, বর্ষা হয়েছে, ঝড় হয়েছে।
বর্ষ
ঝাড় হয়ে জল চলে এসছে
উল্টি বৃষ্টি হয়েছে?
আকাশ থেকে তো।
বৃষ্টি? হুম,
এ বড় বড় বরফ পড়েছে আর গলে গেছে গরমে, তাই জল হয়ে গেছে।
হুম, তো বরফ খেয়েছিস? হ্যাঁ খেয়েছিস? কি দিয়ে খেলি? কি দিয়ে খেলি?
এক্ষুনি খেলাম গলিয়ে।
এবার তো ঠান্ডা লেগে যাবে তাহলে খেলে।
তুমি তুমি তো খেয়েছো ঘরে।
আমি খাইনি।
তো ঘরের থেকে ঘুরে আসি একবার।
টাকলু মাথা, কোথায় ছিলিস তুই বৃষ্টির সময়?
বললাম আমি ঘরেই ছিলাম।
আর পূজাদের ঘরে জল ঢুকেছে মুখে গড।
আমাদের ওখানে ঘ খেয়ে জল ঢুকে গেল।
ওই যে ওই যে ওই যে হংড়া গেছে।
ছেলে বের করতে পারলে না?
আমার ছেলে বেরিয়ে ঘুরে এসছে তো, এই তো এক্ষুনি এক্ষুনি ঘুরেছে আমার ছেলে।
কখন বৃষ্টিতে আমরা দেখতে পেলাম না একটু। আমরা ঘুরতেছি,
আমরা এক্ষুনি বাজার করতে যাবো, তাই দেখছি যে কি অবস্থা, বাড়িতে ঘুরে আসি।
নিয়ে যাচ্ছি।
আমরা বাজারে যাব,
ও ছেলে বের করেনি,
কি কন্ডিশন এখন দেখি একটু বাজারের দিকে,
ও বেরোবে। আমি গিয়ে সারা
একটু নদীর ধারতে ঘুরে আসি। কি খবর, কেউ পার হয়েছে না হয়নি? বাজার বাজার বসেছে, আসবে লোক। হে নদীর আবহাওয়াটা তো দারুণ লাগছে, মনে হচ্ছে জাল ফেললেই চিংড়ি মাছ হবে, মনে হচ্ছে ফেললেই হবে। জলটা দেখো ঘোলা ঘোলা ভাব না? এটা যদি একটু বেলা থাকতো তাহলে ফেলা যেত। বাজারে যেত একটু পরে। আর চারিদিকে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে একদম। বাড়ির দিকে যাই, বাড়ি গিয়ে আবার এখন রেডি হয়ে আমাকে বাজারে যেতে হবে, কারণ আমাদের এখানে আজকে হাট, আর হাটে না গেলে আবার খাওয়া হবে না বাজার না করলে। তো আবার এখন বাজার বাড়ির দিকে ফিরে যেতে হচ্ছে। আর ঠান্ডা হাওয়া দিচ্ছে কিন্তু বাইরে প্রচুর। তো এই পল্টু মামা বরফ খেয়েছো তাহলে?
হ্যাঁ দুটো
কটা? দুটো খেয়েছো? বাহ। আর তুই কটা খেয়েছিস?
এই দশটা।
দশটা। তুই তো ঘুমাচ্ছিলিস নাক ডেকে, আমি আবার শুনতে পেয়েছি, মিথ্যে কথা।
আরে ঝড় হচ্ছিল বিশাল জোরে, আসে সবকিছু উড়ে যাচ্ছে।
আমাদের ঘরে ঢোকার রাস্তা একেবারে অবস্থা খারাপ হয়ে গেছে। এই যে এইটুকুনটা যতটা ঢালাই আছে আর কি ভালো, এইদিকে ঢালাই করা হয়েছিল, এটা ঠিক আছে, নো প্রবলেম।
কেমন একটা জায়গায় রেখে দেবে।